কলকাতার তারাতলা থেকে দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা এবং বজবজ যাওয়ার একটাই রাস্তা বজবজ ট্রাঙ্ক রোড। সেই বজবজ ট্রাঙ্ক রোডের বেহাল অবস্থা হয়ে পড়েছিল। বজবজের আছিপুর থেকে একেবারে বাটা মোড় পর্যন্ত বর্ষায় চূড়ান্ত বেহাল হয়ে পড়েছিল বজবজ ট্রাঙ্ক রোড। সেই কথা ইতিমধ্যেই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানানো হয় স্থানীয় স্তর থেকে এবং তারা যেটা জানাচ্ছেন যে সাংসদের উদ্যোগেই ইতিমধ্যেই বজবজ ট্রাঙ্ক রোড অর্থাৎ মহেশতলার বাটা মোড় থেকে বজবজের আছিপুর পর্যন্ত যে বজবজ ট্রাঙ্ক রোডের বেহাল অবস্থা, সেই রাস্তা সারানোর জন্য ইতিমধ্যেই সাংসদের উদ্যোগে রাজ্য সরকারের অর্থ দপ্তর থেকে টাকা বরাদ্দ করা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে চব্বিশ কোটি ষাট লাখ পঞ্চাশ হাজার তিনশো একচল্লিশ টাকা বরাদ্দ করা হয়েছে এই রাস্তা পূর্ণ সংস্কারের জন্য।
খুবই অসুবিধা হয় আমার কাজের ক্ষেত্রে। আমাদের দিনে দিনে দুপুরে বেরোতে হয়, রাতেও বেরোতে হয়। যখন বৃষ্টি হয়, জল জমে গেলে খুবই অসুবিধা হয়। বাচ্চা থেকে শুরু করে স্কুলে যাত্রীদের অ্যাক্সিডেন্ট নিত্যদিন, এমনি গাড়ি টোটো বাড়ি উল্টে যাচ্ছে, অনেক পরিস্থিতি খুবই খারাপ।
থেকে আছিপুর পর্যন্ত।
তাহলে তো খুবই ভালো, এটা এটা তো খুব ভালো গুড নিউজ। আমাদের মহেশতলা বজবজের দুটো বিধানসভা কেন্দ্রের তো খুব ভালো গুড নিউজ। সাংসদকে তো ধন্যবাদ জানাবো, উনি তো আমাদের সব কিছু করে দিচ্ছে, উনি যদি এটা করে দেয় তো আরও ভালো হবে।
যদি এই রাস্তাটা হয় তাহলে প্রচুর লোক উপকৃত হবে, আমরা তো একদম বেঁচে যাব। আমাদের যেভাবে প্রাণের ঝুঁকি নিয়ে যেতে হয় তার থেকে আমরা রেহাই পেয়ে যাব।
মানুষকে কিন্তু দুর্ভোগে পড়তে হতো। নিত্যযাত্রী যারা ছিলেন তারা রাস্তা যে সারানো হবে বা রাস্তা সংস্কার হবে সেই খবর শুনে ইতিমধ্যেই তারা খুশি হয়েছেন এবং তারা যেটা বলছেন যে যত দ্রুত সম্ভব এই রাস্তা সংস্কার করা গেলে মানুষ সুরাহা পাবে।
আমরা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহোদয়কে বলেছিলাম, জানিয়েছিলাম বজবজ তথা ডায়মন্ড লোকসভা কেন্দ্রকে একটা পর একটা যে উন্নয়ন মানুষের স্বার্থে, এবং উনি যেভাবে মানুষের পাশে থেকে সঙ্গে থেকে সুখ দুঃখের সাথী হয়ে কাজ করছেন, তাই আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই বজবজবাসীর পক্ষ থেকে।
বজবজবাসীর পক্ষ থেকে একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান জাহাঙ্গীর খান। আমার শহর মহেশতলা থেকে শুভ্রজিৎ চক্রবর্তী, কলকাতা টিভি।